আসসালামু আলাইকুম আজকে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি বর্তমান সময়ে যে বিতর্কের সৃষ্টি করেছে উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গি মামুনুল হক তিনি যেভাবে সারা দেশে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন ভাস্কর্য এবং মূর্তিকে এক করে বিভিন্ন অপপ্রচার চালিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বারবার হুমকি দিয়ে যাচ্ছেন আমি সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো এবং তাকে কিছু করা জবাব দিতে চাই তিনি যে বাংলাদেশে বাংলাদেশকে আফগানিস্তান বানানোর চেষ্টা করছেন বাংলাদেশে পাকিস্তানকে কায়েম করার চেষ্টা করছেন তিনি কখনোই সফল হবেন না তিনি তার জেনে রাখা উচিত যে এই দেশে উনিশশো সালে পাকিস্তানিরা পাকিস্তানিরা যখন সফল হতে পারেনি রাজাকাররা যখন উচিত জবাব পেয়ে গিয়েছিল আপনার মতো নব্য রাজাকারকে আজকে জবাব দেওয়ার জন্য দু হাজার সালে নতুন প্রজন্ম প্রস্তুত আছে আপনাকে জেনে রাখতে হবে আমি সেই বিষয়ে কিছু করা জবাব দিব মামুনুল হক তিনি একজন জামাত নেত্রীর স্বামী তার শ্বশুর জামাতের রুকন তিনি কিভাবে এত ধৃষ্টতা দেখান কিভাবে তিনি এত ধৃষ্টতার সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে হুমকি দিয়ে যাচ্ছেন বারবার হুমকি দিয়ে যাচ্ছেন তিনি বারবার বলছেন বঙ্গবন্ধুর ভাস্কর্য যদি স্থাপিত করা হয় তাহলে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে বলছেন আপনি আবু জেহেলের অনুসারী এবং যদি ধুলাই পাড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপিত হয় তাহলে বুড়িগঙ্গায় ফেলে দেয়া হবে রক্তগঙ্গা বয়ে দেয়া হবে এবং দুই হাজার তেরো সালের পাসিমের মতো রক্তগঙ্গা বয়ে দেওয়ার হুমকি পর্যন্ত তিনি দিচ্ছেন কিন্তু এই ধৃষ্টতা তিনি কিভাবে পান তিনি হয়তো ভুলে গেছেন এই বাঙালি জাতি সব কিছুর করা জবাব দিতে পারে আপনার মতো জঙ্গিবাদী উগ্র মৌলবাদী মামুনুল হকের কোনো ঠাই এই বাংলাদেশে নেই অলরেডি তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশের ছোট্ট জেলা নড়াইল থেকে শুরু করে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে তাকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে আজকে শুক্রবারে হাটহাজারিতে আপনার ওয়াজ মাহফিল হওয়ার কথা ছিল সেখানেও আপনাকে গতকাল প্রেস ক্লাবের সামনে জঙ্গিবাদ বিরোধী একটা সমাবেশ থেকে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আপনাকে ঢুকতে দেওয়া হবে না আপনি কিভাবে বাঘের লেজে পাড়া দিয়ে এই দেশে থাই পান সেটা আমরা দেখে নিব এই নতুন প্রজন্ম সাধারণ জনগণ আমাদের সাথেই আছে নব্বই নব্বই শতাংশ মুসলমানের দেশে আপনি যে মিথ্যাচার করছেন এই মিথ্যাচার এই দেশের জনগণ কোনোভাবেই মেনে নিবে না সেই সাথে দলীয় নেতাকর্মীরাও এখন সোচ্চার হয়েছে গতকাল বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদ থেকে একটা প্রোগ্রাম করে সমাবেশ করে আপনাকে করা জবাব দেয়া হয়েছে সেখান থেকে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আপনাকে বলে দিয়েছে যে আপনি যদি বুড়িগঙ্গার ধারে কাছে আসেন আপনাদেরকেই ভাসিয়ে দেওয়া হবে যারা আপনারা এই মৌলবাদী জঙ্গিবাদী এই দেশে পাকিস্তানকে কায়েম করার চেষ্টা করছেন আফগানিস্তান করার আদলে দেশে ভাস্কর্য মূর্তিকে এক করে মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন আপনাদের কোনো ঠাই নেই যদি আপনার আপনারা ধর্মকে পুঁজি করে ধর্মকে ধর্ম ব্যবসা করে আপনারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করেন তাহলে আপনাদেরকে করা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি তারপর আসছি তিনি যে বিভিন্ন ফেসবুকে আসলে নিজের জনপ্রিয়তা দেখে ফেসবুক এবং ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট ছেড়ে দিয়ে হাজার হাজার লাইক শেয়ারের বন্যায় দেশে নিজেকে খুব জনসমর্থিত মনে করছেন আসলে আপনি ভুল করছেন আপনার হয়তো জানা নেই এইভাবে ফেসবুক জরিপের মাধ্যমে নিজেদের জনসমর্থন বিচার করে বাংলাদেশের একটা বড় দল বিএনপি জামাত গোষ্ঠী আজ মিডিয়ার মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিয়ে তারা কৃত্রিমভাবে বেঁচে আছে তারা দুই হাজার চোদ্দো সালের নির্বাচন বয়কট করেছিল আপনাদের মতো এই মৌলবাদী এখন যে ভুলটা করছে এই ফেসবুক ফেসবুক ইউটিউবের লাইক শেয়ার জরিপ দেখে জনসমর্থন বিচার করে নিজেদেরকে শক্তিশালী ভাবছেন এই বিএনপি জামাত নিজেদেরকে এইভাবে শক্তিশালী মনে করে দুই হাজার চোদ্দো সালের নির্বাচন বয়কট করেছিল এবং তারা আজ ধুয়ে মুছে গেছে এই দেশ থেকে আপনাদেরকে ধুয়ে দিতে সময় লাগবে না এই দেশের সাধারণ জনগণ থেকে শুরু করে মুক্তিযোদ্ধার স্বপক্ষের সকল দল এবং নেতাকর্মী সবাই এখন সোচ্চার আপনাদের বুঝতে হবে তারপর আসি এই কাঠমোল্লারা এই মৌলবাদী জঙ্গিবাদী এই মামুনুল হকরা এরা প্রতিনিয়ত এখন থেকে না আরও যুগ যুগ ধরে এরা চলে আসছে এবং এরা ধর্মকে বিকৃত করে আসছে নিজেদের স্বার্থকে চরিতার্থ করার করার জন্য কীভাবে চরিতার্থ করছে এবং ধর্মকে বিকৃত করছে দেখুন একজন আগেও তারা বলতো যে ছবি তোলা যাবে না কিন্তু এখন তারা সেলফি না তুললে তাদের ইবাদত বন্দেগি হচ্ছে না এরকম আলেম হুজুর আছে কি না আছে তো তারপর দেখুন এক সময় তারা বলতো ভিডিও ক্যামেরা দেখলে বলতো যে ক্যামেরা অন করেছেন দিতে পারবেন কিন্তু বর্তমান সময়ে এসে তারা ইউটিউবে ভিডিও প্রচার না করলে ক্যামেরা অন না করলে ওয়াজি শুরু করে না তাহলে বুঝে নিন এই ধরনের মৌল্যবাদী জঙ্গিবাদী ধর্ম ব্যবসায়ীদের আসলে যে ওরা যে ফতোয়া দেয় ওরা কতটুকু মেনে চলে এক সময় এরা বলতো টেলিভিশন যে ঘরে আছে ফ্রেশটা ছুটে গেল এখন তারা টেলিভিশনের সামনে বসে ঘন্টার পর ঘন্টার টক শো করছে এবং সেই টক শোতে পর নারীদের প্রশ্নের জবাব দিচ্ছে হাসতে হাসতে ঠাট্টা করতে করতে তাহলে আপনি বুঝে নিন এই ধর্ম ব্যবসায়ীরা কতটা নোংরা কতটা অনৈতিক এবং কতটা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কতটা নিচে নামতে পারে তারা কিভাবে ধর্মকে বিকৃত করতে পারে এখন আসি বর্তমানে এই থ্রি যুগে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে এই এগিয়ে যাওয়ার সময়ে এসে তারা যে ভাস্কর্য নিয়ে ফটোয়া দিচ্ছে ভাস্কর্য মূর্তিকে এক করে যে ফতোয়া দিচ্ছে কয়দিন পরে দেখা যাবে তাদের প্রত্যেকের পকেটেই নিজেদের ভাস্কর্য মানে মোবাইলের মধ্যে হাজার হাজার ভাস্কর্য এমনকি নিজেদের ভাস্কর্য দেখা যাবে এই মোবাইল ফোনকে তারা সময় শয়তানের বাক্স বলতো এখন প্রত্যেকের প্রত্যেকের পকেটেই আপনারা দেখতে পাবেন শয়তানের বাক্স নিয়ে ঘুরছে তাহলে এই সব হুজুরদের আপনি কি বলবেন এই মৌলবাদী জঙ্গিবাদী ধর্ম ব্যবসায়ী এইসব হুজুরদের জন্য আপনার কি বলার আছে বলুন এরা আসলে ধর্মকে পুঁজি করে ধর্মকে ধর্মীয় আবেগ অনুভূতিকে পুঁজি করে এরা এই দেশে পাকিস্তানকে কায়েম করতে চায় মৌলবাদকে জঙ্গিবাদকে কায়েম করতে চায় এই দেশে কিন্তু কোনো জঙ্গিবাদের ঠাঁই হবে না এই দেশে কোনোভাবেই জঙ্গিবাদকে ঠাঁই দেবে না নতুন প্রজন্ম সহ সাধারণ জনগণ নব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশে কোনো জঙ্গির ঠাঁই হবে না আপনারা জেনে রাখুন কোনোভাবেই ঠাই হবে না সকল মুক্তিযুদ্ধের স্বপক্ষের নেতাকর্মী সহ সাধারণ জনগণ আপনাদেরকে রুখে দিবে টপিক ইজ অভার